তো সবাইকে নমস্কার ও আদাব। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা। এই যে মামুনি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তো মামুনি স্কুলে যাইবো সেই কারণে আর কি উঠছে। আর দেখেন এই যে বাইরে আজকে কি কুয়াশা। তো কুয়াশা ইয়া থেকে বেশি আসলো, বৃষ্টির মতো টিপ টিপ করে পড়ছে। সামনে চালের জলে সামনে বাইরে ইয়ে ভিজে গেছে।
আজকে যদি বৃষ্টি হয় না, তাহলে ওই জলে আমি স্নান করব।
ব্রাশ করে, ব্রাশ করে তাড়াতাড়ি। মামুনি আবার ওই যে ওই পাশে ভক্ত মামার কাছে গেছে। তো ভক্ত আবার ওই পাশে যে দাঁড়িয়ে রয়েছে, ওদের খেতে কাজ করবানছে সেই জায়গায়, তো সেই জন্য যে ও গেছে। ওই পাশে যে মামুনি ডাক দিছি, পর ভক্ত মামুনি না দৌড় দিছে কুলে নিয়ে। আর এই পাশে ওই যে একটু সূর্যের দেখা পাওয়া গেছে। তো সূর্য উঠলে আর কি ইয়ে হয়ে যাবো, রোদ উঠে যাবো, রোদ উঠতে দেরি হবে না বেশি। আর এই যে দেখেন যে কিরকম বাতাস। এই যে এখন যাই বাড়ির দিকে। আর ওই পাশে হচ্ছে কৃষ্ণনগরের ক্ষেত বোনা হয়ে গেছে। তার পিছে পিছে যায় মানছে, তুই কি যা দেখ কি যায়, আবার হ্যাঁ পড়ছে দেখে হ্যাঁ পড়বানছে। এই যে মনা দেখ না। দিদি জিরিয়া নাও, ঠান্ডা আছে। টকের তরকারি আর এলো শুকত নমো। তো এই পাশে তো মামুনি নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে পড়ছি। তো এই পাশে যে সবজি নিয়ে সবজি কাটতে বইছি। তো
আমি তখন তো দিনে ব্যস্ত থাকলে না দই নিছি ওই বড়ই দিয়ে টমাটো দিয়ে দিয়ে রেঁধে রেঁধে তো দাদু খাইতে খেয়েছে।
টকের তরকারি। তো আজকে রান্না করব হচ্ছে টকের তরকারি আর নেই দিয়ে হলো শুক্তো।
ভাত আছে অল্প করে ফেলছে।
তো সাথে বড়ইও দিব, বড়ইও নিয়ে আইছি জায়গায়।
ভাইয়া গপ গপ মালিকের ভাত এই যে শান্তি ঠেকলা এই কর্মী হিসাবে
আমার বক্তব্য বড়ই আনবার কোন এই নে তাহলে আমি রাঁধবো তখন।
আর না দিলে মানে তাই মোটা বাড়ি ওর মাও খাক না খাক, ওই যে খালি
আজকে রান্না বানছে বড়ই দিয়ে টকের তরকারি।
বড়ই দিয়ে
শুনেছে মালিক দিয়ে থাকিছি যে খালি শুনেছে
টমাটো দিয়ে
হ্যাঁ, বাগুনও মনে হয় নইছে, একটা মিশিয়ে বান
রান্না হয়েছে না কিছু নাহলে তো বলবে আমি জানি
দিয়ে দিছে চুলাই,
বেশি
ঝুলো বান দিয়ে দিছে।
মোগলটা কিছু দিয়ে
হ্যাঁ,
হইলে দিয়ে কিছু
টমেটো নাকি বুঝলাম না,
হইলে দিবে তোর বাপ যদি ঠাকুর যদি খাওয়াচ্ছে সেটি আনিয়ে দেয় না।
টমেটো দিয়ে বড়ই দিয়ে রানবার কইছে, গুড়া মাছ দিয়ে।
আমি
তাই গইলে যাবো গা, ই হবো।
খালি তেল সরকার দিয়েছে।
আমি জুড়ি করে ই করি বেশি, তরকারিতে টমেটো দিলে না তেমনি চিকন চিকন করে দিই বেশি। এমনি রানলেও টমেটো চাটনি বানাইলেও।
আপনি গেলে না আমি
আজকে অঙ্কন রাইছে, মামুনি স্কুল থেকে আইসা নিয়ে খাওয়া দাওয়া করিয়া দিছি, তারপরে লঙ্কনের সাথে খেলবান হয়েছে। আর এখন গরমের দিনে হলো টকের তরকারি, তারপরে যে শুকত, এগুলো খাইতে খুব ভালো লাগে। তো আমাদের এই জায়গায় গ্রাম্য ভাষায় আর কি শুক্তরে শুকতি বলে বেশি। তো এই লাউ দিয়ে তারপরে নানান রকমের সবজি দিয়ে সব কিছু মিশিয়েও খাওয়ান যায়।
লাউ ফিট দিয়েছিল, লাউ কলা ফিট দিয়েছিল, একবারে করিস না ওখানে ফিট দিয়েছিল।
হ্যাঁ, জুড়ি জুড়ি করে, হ্যাঁ জুড়ি করে কাটুমু।
তো লাউ আমি প্রথমে ধুয়ে নিছি, ধুয়ে নিয়ে তারপরে যে পাশে যে কাটতেছি, আর এগুলা ছোটো ছোটো করে এই করবো। শুকাতে রিড আর কি ছোটো ছোটো করে কাটলে ভাল লাগে। তো টকের তরকারি ওইটা হলো টমেটো দিয়ে রান্না করুম, বেগুন আলু দেওয়া যায় কিন্তু আমি কিছু দিব না, শুধু টমেটো দিয়ে ছোটো মাছ দিয়া, পুঁটি মাছ, এই শুকাতে ওই ছোটো মাছ দিয়ে রান্না করুম। তো ওই পাশে আমার সবজি কাটা হয়ে গেছে, এখন মাছগুলো মেখে নেই। তো ওই জায়গায় হচ্ছে হ্যাঁ হ্যাঁ এখানে হলো দুই তরকারির মাছ, তো শুক্তো দিব আর হচ্ছে টকের তরকারিতে হলুদ মরিচ দিয়ে নেই, যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া অল্প একটু দিলাম, কারণ শুক্তোতে দিব তো সেই কারণে। মাখা হয়ে গেছে। তো এই পাশে যে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেই। তো মাছ একবারে সব দিয়ে দিব। কিরকম বড়ই চলবো?
চলবো।
স্বাদ লাগবো না টকের তরকারি?
হ্যাঁ,
টকের তরকারি স্বাদ লাগবো রানলে।
হুম,
তো কাকারে
কুচলে গুড় দিছি তো।
বড়ই দিছি একটা টেস্ট করানোর জন্য যে তরকারি কেমন লাগবো না একটা।
চুকাই বলেছি।
চুকে না বড়ই?
হ্যাঁ,
হ্যাঁ, একটু দিমু, চিনি দিমু,
ঠিক হবো।
ঠিক হবো না? আচ্ছা।
কালকে খেয়ে লাগবে। ওষুধ খেয়ে মেরে দিয়েছে।
এই পাশে যে মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেই।
বোন নাই, বোন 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 নাই, একবার ছোট বোন, কাকা তো বোন।
তো এই যে মাছ ভাজির পরে তেল রয়েছে, তেলের মধ্যে সরিষা দিয়ে দেই, টমেটো, এখন লবণ দিয়ে নেই, এই যে লবণ। তো বড়ইটা একটু পরে দিন, বড়ই প্রথমে দিলে কি হবে যে টমেটো এগুলো শক্ত থাকবো, টমেটোটা গলবো না। তো হলুদ মরিচ দিয়ে নেই এখানে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দেখেন টমেটো কিন্তু গলে গেছে একদম এই যে মোমের মতো। তো যদি আরো নাড়াচাড়া করে দিই, গালিয়ে দিলে যে টমেটো আরো গলে যাবো গা। তো ভালো করে এখন মিশিয়ে নেই, তার উপরে আর কি বড়ই আর ঝোল দিয়ে দিব। তো এই পাশে যে টমেটো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন টমেটো যে খালি খালি লাগে দেখে পরে আরেকটা পরে যে বেগুন কাইটে দিছি। তো এখন ঝোল দিয়ে নেই। তো এই পাশে তো যে ঝোল দিয়ে দিছি দেখাইলাম। তো এখন বড়ইগুলো দিয়ে দিই, কারণ বড়ই এখন না দিলে আবার সিদ্ধ হইব না, কারণ বড়ই তো খুব একটা পাকাও না আবার কাঁচাও না। এই যে বড়ই সব মিশানো, পাকা কাঁচা, তাই না? এই যে পাশে দেখেন এই যে বড়ই কিন্তু বলক আসার সাথে সাথে সব বড়ই ফাইটে গেছে। তো এই তরকারিতে বড়ইটা ফাটলে পরে এটা স্বাদ হচ্ছে অন্যরকম লাগে, যে প্রত্যেকটা বড়ই ফাইটে গেছে যে। তারপরে এই যে এখন একটু চিনি দিয়ে দিই মিষ্টির জন্য। তো টকের তরকারিটা হচ্ছে হালকা টক মিষ্টি ঝাল, এটা হলো ভালো লাগে বেশি। তো আমি চিনি দিয়ে দিছি, আর এই যে মাছ দিয়ে দিলাম।
তোমরা করলে তোমরা খোঁজে না যাও, পানা হাওয়া তাই আনছি।
তো এটা চিনির বদলে আপনারা গুঁড়ো দিতে পারেন, যার যেটা পছন্দ।
আর বউ আপনার মধ্যে কাম করে আমি তুমি করে দিলাম।
তো এই পাশে যে আমার তরকারি হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নেই।
না টেলিফোন।
এই পাশে যে তরকারি নামিয়ে নিছি।
করিয়ে নগদ টমাটো দিল।
তো এই পাশে যে তেল জিরে দিয়ে দিছি, এখন যে লাউ কেটে রাখছি তো এই লাউগুলা দিয়ে দিব শুক্তো রান্নার জন্য। তো লবণ দিয়ে নেই, লবণ হলুদ।
ঠিক আছে দেওয়া মতন
তো এটার মধ্যে আর অন্য কোনো দিব না, শুধু হলুদই। আর নামানোর আগে খালি আদা বেটে রাখছি, তো আদা বাটা দিয়ে তারপরে নামিয়ে নিব। তো এই পাশে এই যে শুক্তো ভালো করে ভেজে নিয়ে তারপরে অল্প করে একটু ঝোল দিয়ে দিছিলাম। ঝোল দেওয়ার পরে এই যে মাছ দিয়ে দিছি, তো হয়ে গেছে। তখন আদা বাটা দিয়ে নামিয়ে নিব। তো এই যে আদা বাটা এখন মিশিয়ে নেই, তারপরে নামিয়ে নিব আদা বাটা দিয়ে। তো শুক্তোর মধ্যে অল্প করে চিনি দিছি।
হ্যাঁ, ওদিকে
তো জানি না কে কিভাবে রান্না করেন বা কোন জায়গায় কিরকম করে রান্না করা হয়, তো আমাদের এই জায়গায় এটা এইভাবেই রান্না করা হয়। তো এই যে হয়ে গেছে, এখন নামিয়ে নেই। তো এই পাশে এই যে নামিয়ে নিছি, আমি নিয়ে যাবো নে। এই পাশে যে বেরি খাইবানছে, বিকেল হয়ে গেছে গা। এই যে পাশে মামনি অনেকে ঠান্ডা লাগবানছে, তার শীতের পোশাক পরে নিচে এসে পড়ছে। কি করা, কি করা?
না মাটি হয়ে গেছে
কে কার
আমার।
পাউডার? তুমি পাউডার দিছো
আমি তো ভাবছি মাটি।
কেডা? মিতা মামি?
হ্যাঁ, ওই জন্য।
ওই যে কুকিল কালো দেখা যায়। এখন আর ডাকাডাকি করবো না, আবার একটু পরে আবার ডাকাডাকি করবো। ওই যে গাছে।
তো পাখিটা কি যে ডাক দিলে পুরো রাড়ি করে। কাকা ডারি করে কে? ওই কোকিল। তো ওই যে বসে রয়েছে একা একা।